તમે ઇમ્પ્રેસિવ બની રાહી જે પૂરે કોઈ કી ઓવરસ્પેકટી જે દોય દે જે પૂરે રાત તમે અ આજ કે 25 તારીખ 25 મે 2024 પ્રાય પાંચતા નાગર આમરા ટાકી ગોવિંદન ચાલે

তারা মিসবিহেভ করা শুরু করেছে আমাদের সাথে তো ওদেরকে তারপর আমাদের ট্রাফিক জাল মেশিন একটা ভেঙে দিয়েছে আর তারপর একটা স্পিডার রেখা সেটাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে তারপর আমি স্পটে যাই স্পটে গিয়ে চারজনকে আমরা ডিটেন করি ডিটেন করে আমরা ওদেরকে বিশাল থানাতে হ্যান্ড ওভার করি স্যার কী নাম তাদের তাদের নাম একজনের নাম প্রবীর দেবনাথ শ্রীপদ চক্রবর্তী পাল সাহা তপন দেবনাথ স্যার বাড়ি গুলো জায়গায় তারা তারা সবার বাড়ি রানী বাজার কেসে আসবে কি গাড়ি ছিল স্যার গাড়ি ছিল হিন্দাই ট্রেন আইকে নিও স্যার তারা কি আপনাদের কর্মীদের উপর হাত উঠিয়েছিলেন হ্যাঁ একদম নেই আমাদের কনসেপ্টের উপর হাত উঠিয়েছিল তারা আর ওঠার পর আমরা তার আগে ডিটেইন করে চাচ্ছি স্যার আপনাদের তরফ থেকে থানায় কি কোনো মামলা দায়ের করা হয়েছে এখনো পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি একটা কমপ্লেইন্ট দিয়েছি তো সেটা ইনভেস্টিগেশন পরে হবে